নমস্কার, শুভ দুপুর সবাইকে, শুভ দুপুরের শুভকামনা, শুভেচ্ছা। বাইরে কী অবস্থা সবাই তো বুঝতেই পারছেন, দুদিন ধরে একদম তখন গরমের জন্য পাগল হয়ে গেছিলাম, এখন রোদ্দুরের এই বৃষ্টির জন্য নাকি সব খুব এ হয়ে যাচ্ছে। অথচ কলকাতায় কিন্তু তেমন বৃষ্টি হয়েছে বলে আমার জানা নেই, মানে আমার দমদমের কথা বলছি, বাইরেটা আমি বলতে পারবো না তো। যাই হোক, আমি শুরু করলাম আজ দুপুরে। আজকে দুপুরের মেনুতে আছে ভাত আছে, ডাল আছে, পটোল ভাজা আছে, ডিমের ঝোল আছে আর আম আছে। প্রসঙ্গত বলে রাখি, বাজারে আমি গেছিলাম বাজারে আমি গেছিলাম আমি যে টাইপের মাছ পছন্দ করি বা কিনি সেই টাইপের মাছ আমি পাইনি, কারণ বললো যে দাদা বাজারে মাছ কিনতে পারিনি, বৃষ্টির জন্য দুদিন মাছ আসেনি, ওই জন্য ওই সব মাছ আমি আর কিনিনি। যার জন্য তার চেয়ে বললাম ডিম খাওয়াই ভালো। কালকে খিচুড়ি খেয়েছি, আজকে ডিম, ঠিক আছে। তাহলে সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখেন, প্রচুর লোক দেখেন, যারা দেখেন না প্রচুর লোক যারা দেখেন, সবাইকে একটু বলি, সবাই একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সঙ্গে লাইক শেয়ারটাও করে দেবেন। শেয়ারটা করলে হয় কি আরও দশজনের কাছে পৌঁছায়। যারা বিশেষ করে বিদেশে থাকেন, মানে বিদেশ থেকে বহু লোক আমার দেখেন আর কি, তাদের রিকোয়েস্ট করছি যারা বিদেশে বসে দেখেন, আর আমার স্বদেশের লোক তো অবশ্যই সবাই যদি একটু করে শেয়ার করে দেন তাহলে খুব সুবিধা হয়, তাহলে সবার কাছে গিয়ে পৌঁছে, তাহলে আর দু চারজন বাড়ে আর কি। এইটুকুই আমার রিকোয়েস্ট। এবার চেষ্টা করে দু দু চারজন নাম একটু বলতে, দু তিন ধরে নাম বলতে পারি না, আজ একটু দু চারজন একটু নাম বলতে চেষ্টা করি। বাপ্পা ভট্টাচার্য, প্রথম নামটাই বললাম, বাপ্পা ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, টিনা দাস, অয়ন দাস, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, আর শ্রেয়াস আর অভিনব ভৌমিক।
রাধিকা চ্যাটার্জি, অভিনব ভৌমিক।
তোমাদের আর আমার পাল আছে, সুজয় পাল আছে। তোমাদের প্রথমেই ধন্যবাদ তোমাদের জানাই, কেন তোমরা আমার প্রথম থেকে আছো, সেই জন্য তোমাদের নামটা প্রথম করলাম, সঙ্গে সুবীরবাবু, মৃন্ময়বাবু।
হুম।
এইবার আসি বিশ্বজিৎ চক্রবর্তী, চৈতালি চক্রবর্তী, আদ্রিজা চক্রবর্তী। আপনারা পুনের থেকে এসছেন, খুব ভালো লাগলো। আমার এইভাবে আমার পাশে থাকবেন, ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি। রুম্পা দেবনাথ, বিপাশা বিপাশা কাহানি, ইউটিউব বাজার মানে আমির শেখ, শেখ আমির, তোমাকে আমি আর ধন্যবাদ দিয়ে ছোটো করছি না, তুমি যেখানে আমার যেখানে থাকো সেইখানেই থাকবে, ঠিক আছে। তবে এইটুকু বলি, তুমি থাকলে আমার মনে জোর জোর পাই। সুমেধা, ওর নাম হচ্ছে কি অম্লানি চ্যাটার্জি, অম্লানি চ্যাটার্জি,
আর ওই ইয়ে ওই ওদের দুজনের না, ও কি যেন
শ্রীপর্ণা ব্যানার্জি,
বোম্বে গেছে তোমার নাতি কি?
শোভনিক, আমাকে বলতেই দিচ্ছে না, তার আগে তুমি শুরু করে দিচ্ছ কি?
শৌবনিক। আচ্ছা, বলো বলো বলো।
শোভনিক বোম্বে যায়নি, মামা বাড়িতে গেছে, মামা বাড়ি থেকে ও মুম্বাই এতে যাবে, দিল্লিতে যাবে, পড়তে যাবে মনে হয়।
হ্যাঁ,
ওর নাম শোভনিক, শোভনিক মুখার্জি। আর সুমেধদা মানে অম্লান অম্লানি চ্যাটার্জি, শ্রীপর্ণা ব্যানার্জি আর sister Maria, thank you, thank you না ম্যাচ সিস্টার মারিয়াকে thank you যাবে না, উনি আমার সঙ্গে যেভাবে আমাকে মানে যেভাবে ইনসিস্ট করেন আমি ভীষণ ভীষণ আমার ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন, আপনিও খুব ভালো থাকবেন সিস্টার মারিয়া, তুমিও ভালো থাকবে, আপনি বললে আর নেয় না। আচ্ছা, শান্তনু মুখার্জি রিয়াদ থেকে দেখে, দুবাই, এই রিয়াদ থেকে দেখে শান্তনু মুখার্জি। লিপিকা জার্মান থেকে দেখে, thank you Lipika. শান্তনুবাবু আপনাকেও ধন্যবাদ। আর মৌমিতা তোমাকেও বলি। আর ডক্টর সুরজিৎ মুখার্জি, ডক্টর সুরজিৎ মুখার্জি ও মৌমিতা আর পার্থ, এরা হচ্ছে মালয়েশিয়ার থেকে দেখে। মৌমিতা আর পার্থ, বা পার্থ আর মৌমিতা দুজনেই তোমরা আমার সঙ্গে থাকো এবং তোমরা মালয়েশিয়ার থেকে দেখো। তোমাদের ধন্যবাদ দেবো কি না? না, তোমরা অনেক খুব কাছের লোক, কাছের লোকদের ধন্যবাদ দিয়ে দিতে নেই। Aniruddha seat, Rakesh Bengal, Soma mini blog, Pramit gamer, R F Pramit gamer, আর মুস্কান মৌমিতা, রাজা মণ্ডল, রিতম, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি তোমার কমেন্টেও তুমি লিখেছো দাদু আমি চিনতে পারলে, আমি তোমায় রিতম, আমি তোমাকে খুব ভালো চিনতে পারি। অশোক যে তুমিও দেখি প্রায় লেখো এই কথাটা, আমি চিনতে পারলে অশোক জি আমি তোমাকেও চিনতে পারি। সোমা, আমার সোমা প্রামাণিক আছে, ও এখন দিল্লিতে আছে, thank you Soma.
Soma রায়ও আছে।
না না, সোমা রায় তো আছে, রিয়া রায় আছে, অনেক বর্ষা রায় আছে, অনির্বাণ চক্রবর্তী, গোবিন্দগিরি, সার্থক বরম দে সরকার।
সোমা।
সার্থক, তোমার নামটা সত্যি সার্থক, খুব ভালো স্টুডেন্টও তুমি বোধহয় খুব ভালো। আর বৃষ্টি অফিসিয়াল, আর একজন আছে বৃষ্টি রায়, বর্ষা রায় তোমাকেও বলি, গ্রামীণ টিভি, রুম্পা বিশ্বাস, অর্কপ্রভা, মোহাম্মদ সাগর মিয়া, বর্ণালী বেড়া, দশম মহাবিদ্যা মাতৃসাধক, খুব সুন্দর নামটা, দশম মহাবিদ্যা মাতৃসাধক, মেঘনাথ মাহাতো, শিউলি ধর, শিউলি বর, কাকুরি সরকার, রকমারি রান্না, মা লক্ষ্মী রান্নাঘর, সামাইয়া আফরিন, সামাইয়া খুব সুন্দর সুন্দর লেখে। সামাইয়া আফরিন, তুমি তোমার লেখা খুব ভালো লাগে এবং তুমি খুব ছোট সবাই থেকে আমার মনে হয়। ইভানা অধিকারী, মৃন্ময় ভট্টাচার্য, মৃন্ময় ভট্টাচার্য, মা ভবানী, অনিরুদ্ধ পান্ডা, দেবার্ঘ চ্যাটার্জি, এই দেবার্ঘ বোস, বাবান চ্যাটার্জি, কারোকেই ভুলিনি আমি। বাবান তোমাকে যেমন মনে রেখেছি, দেবার্ঘ আমি তোমাকে ভুলি না। তুমি সেদিনকে লিখেছিলে দাদু আমার কথাটা বোধহয় ভুলে যায়, আমি ওই জন্য অত কাছের না। দেবার্ঘ তুমি অনেক কাছে, আমি জানি, আমি তোমাকে ভুলিনি। দেবার্ঘ বোস, শৌভনিক মুখার্জি, মানে সে তুমি শৌভনিক বলছিলে, শৌভনিক, অরিজিৎ মুখার্জি, অভয় পাল, একলা চলো রে, আমাকে ভুল বুঝো না, একলা চলো রে, আকাশ, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জির নাম তো আগেই বলেছি।
হুম।
আর আমার ব্যতিব্যস্ত মানে অস্মিতা, অনাস্মিতা সিদ্ধান্ত, ওরা আবার অনাস্মিতা, অস্মিতা না অনাস্মিতা, সরি, ওরে বাবারে, বিকেলবেলায় আবার ব্যয় করে দেবে।
অস্মি ওরা ও গরদান।
হ্যাঁ, গর্দান, অনাস্মিতা সিদ্ধান্ত,
অস্মিতা টুস্মিতা কত কিছু বলে তারপরে।
শান্তনু ঘোষ, শান্তনু শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, তুফান কনক, আদিত্য আদিত্য সেন, ডক্টর সুরজিৎ মুখার্জি, মনে বোধ হয় সুরঞ্জনের বাবা বোধ হয়, আমি যেন কি দেখছিলাম, আনিসচন্দ্র, হায়দার, হায়দার খুব ভালো থেকো, দাসবাবু,
এই আনিস হায়দার এরা খুব আসে তোমার কাছে, খুব ভালো ভালো কমেন্ট করে না?
আতা গাছে তোতা পাখি, আর দেবারতী ঘোষ। হায়দার তো আমার সঙ্গে, আমাকে আমাকে ইউটিউবের মতন হায়দার আমার সঙ্গে থাকে, দেবার্ঘ যেমন থাকে, হায়দার আমার সঙ্গেই থাকে একদম প্রথম থেকে শেষ অবধি।
হুম হুম দেখি।
আরও দু চারজন থাকে, ভীষণভাবে আমার সঙ্গে জড়িয়ে থাকে। আর যাদের নাম আমি বলতে পারলাম না, মানে হয়তো কোনো, হ্যাঁ না না অনেকের নাম আমি হয়তো বলতে পারলাম তো আগে কমেন্ট করা আছে, এগুলো আমি পরপর দু চার দিনের থেকে নিলাম।
কমেন্ট করলে তো।
যাই হোক, সবাইকে বলি, সবাইকে ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে থাকবেন। আমি চেষ্টা করবো সবাইয়ের নাম বলতে, চেষ্টা করি আর কি। দু চারজনে হয়তো ভুল হয়ে যায়, ভুল হলে একটু মানিয়ে নেবেন, তারপরের দিন আমি আবার নিশ্চয়ই বলবো। অনেকে বলে আমি হয়তো ভুলে গেছি বা দাদুর হয়তো কাছে না, সবাই আমার কাছে। হ্যাঁ, ভুলটা আমার হয়, আমি স্বীকার করি, ভুলটা আমার হয়, আমি নিজেই স্বীকার করি।
ঠিক আছে স্যার, এবার খান একটু। আর
আর আমি আজকে এই
সিম্পল খাবার।
আমি দেখছিলাম কি, আমি বসেছিলাম তখন, বসে থেকে থেকে তিন চারজনের লাইভে আমি গেলাম, তার মধ্যে রিয়া দেবনাথ একজন,
হ্যাঁ। আচ্ছা, তোমার সোমা রয় বলে একজন আসে, খুব কমেন্ট করে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ সোমা রয়, সোমা রায়, হ্যাঁ সোমা রায়, অনেকেই করে, কল্যাণী আছে, কল্যাণী একজন আছে খুব কাছের, আরেকজন আছে তানিয়া ব্যানার্জি আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। হুম হুম।
আমি তো খুব একটা দেখি না, মানে যেইটুকুনি চোখে পড়ে আর কি, তাই বলছি।
তানিয়া ব্যানার্জি খুব সম্ভব বাড়ি বোধহয় কল্যাণী আছে। বিদীপ্তা গোস্বামী আছে,
হুম।
ওরা জ্বর হয়েছে বিদীপ্তার, স্কুলে যেতে পারেনি।
আর ওই যে কটা দুটো তিনটে বন্ধু মিলে একসঙ্গে দেখে, মেয়ে ওরা।
ওরা দুদিন আসছে না, বলছি ওদের নামটা বলছি না, সমর্পিতা রায় বলে একজন আসে, সেটা আসে সমর্পিতা রায়, সীতমা হিয়া, সীতমা হিয়া আর মানু, ওরা তিনজনে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন সীতমা একা আসতে হিয়া মানুকে পাচ্ছি না। আর আমার পুরনো যারা বন্ধুরা তারা হয়তো কাজের চাপে আর সময় সেইভাবে দিতে পারে না। তার তুফান গণকের নাম বলেছি আমি অবশ্যই, ও বাবা।
তুফান কনক। না না, তুফান কনকের নাম বলো না।
হুম,
বলেছো? তাহলে আমি খেয়াল করিনি। ও তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করে তোমার।
হ্যাঁ, সুন্দর লেখে, কালকে পর্যন্ত লিখেছে।
হ্যাঁ।
ওই বাইরে গিয়েছিলাম, বলতে দাদু সাবধানে যাবেন।
হুম। ঠিক আছে, এগারো হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আমি খেতে থাকি, কারণ বড় হয়ে গেলে না বেশি নিতে চায় না, তখন বন্ধ হয়ে যায়।
ঠিক আছে।
নমস্কার, সবাই একটু কী করে দেবে,
Like, share, subscribe.
Like share subscribe একটু করে দেবেন, কেমন? নমস্কার।